টাকা উসুল করা একটা কাপড় হচ্ছে আজকের এই বাটিকের থ্রি পিসটা। ভিডিও শুরুতে সেজন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা বাটিক হারায় না যায়। উসুল করা একটা প্রাইজে আজকের এই বাটিক থ্রি পিসটা দেখাবো। আমি কাপড়টা দেখাতে দেখাতে চলেন বাকি কথাগুলো বলি। ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকান কই সেটা, এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হয় প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। প্রথমে যে বাটিকের ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, ডিজাইনটা একবার দেখেন। এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর ডিজাইন, এটা যে কারো পছন্দ হবে, কারণ মাকড়সার ডিজাইন করা এবং মোমতুলি করা প্লাস, আর কাপড়টা অনেক সুন্দর প্রাইট কটনের ভিতরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সেম ডিজাইন করা। একটু একবার দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডে ওই সেম ডিজাইনই করা, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। এবং ফ্রি সাইজ বডি, চাইলে গোল করেও বানাতে পারবেন, এত কাপড় আছে। এবং এক কথায় আপনাদের জন্য বলবো, গরমের জন্য খুব সুন্দর একটা বাটিক, বাইরে পরেন বা বাসায় পরেন। সালোয়ারের কাপড় কন্ট্রাস্ট কালারের সালোয়ার দেওয়া হয়েছে। সালোয়ারের যে কালারটা এটা ওড়নার সাথে মিল আছে, কিভাবে আমি দেখাই। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। এবার হচ্ছে এটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কোটা ফেব্রিকের ভিতরে থাকবে, কোটা বলতে চেক চেক থাকবে ওড়নার ভিতরে, এবং চারপাশে পাইপিং করা থাকবে, এবং ওড়নাটা অনেক বড় এবং দুপাশে দুইটা শেড করা। এটা হচ্ছে এই ডিজাইনটার সবচেয়ে সৌন্দর্যের বিষয়। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা যেমন বড় দেখতে, শুধু বড় ওড়না হইলেই হয় না, ফেব্রিকটা ভালো থাকার লাগে। এমন হচ্ছে একটা ফেব্রিক, একটা খুব সুন্দর একটা ফেব্রিক। ভিডিও শুরুতে সেজন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর একটা বাটিক হারায় না যায়। সো আমি আপনার আপনাদের জন্য আরেকটা সুন্দর কালার দেখাবো, এবং সেটা দেখাতে দেখাতে আমাদের দোকান কই সেটা আপনাদের জন্য জানাবো। আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan। দোকানটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। যদি না চিনেন উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার। কালার আপনি যেইটা দেখবেন, এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর হয়েছে, এই জন্য দেখতে অনেক বেশি ভালো লাগে। এবার এটার ওড়নাটা দেখাই আপনাদের জন্য। সো ওড়নাটার ব্যাপারে কি বলবো, ওড়নাটা এত বেশি বড়, আপনাদের যে কারো অনেক বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, এক কথায় হচ্ছে নামাজি ওড়না বলতে যেটাকে বোঝায়। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, আজকের এই এত সুন্দর একটা বাটিক কেউই মিস করবেন না, কারণ আপনাদের জন্য অনেক সুন্দর একটা দাম থাকবে। তো আমি আপনাদের জন্য যে দামটা রাখছি আজকে সেটা আপনাদের জন্য বলতেছি। আর এটা বলতে বলতে হচ্ছে আরেকটা কালার আপনাদের জন্য দেখাই, তারপর বলি।
তো আজকের ভিডিওতে এই সুন্দর বাটিকটার প্রাইস থাকবে আপনাদের সবার জন্য নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা প্রাইস দেওয়ার একটাই কারণ, যাতে হচ্ছে আপনাদের চাহিদাটা অনেক বেশি থাকে, সেলটা অনেক বেশি থাকে, এটার জন্যই হচ্ছে আজকের এই প্রাইসটা। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, আপনি কোনো কালার ফালাতে পারবেন না। আর ফেব্রিকটা তখনই ভালো লাগবে যখন আপনারা আমাদের দোকানে আসবেন। তো আপনাদের জন্য এক কথায় বলে দিব, টাকা উসুল করা একটা কাপড় হচ্ছে আজকের এই বাটিকের থ্রি পিসটা, যেটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের জন্য আবারও প্রাইসটা বলে দিই, যেটা থাকবে কিন্তু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স নয়শো পঞ্চাশ টাকা। এখনও আরও দুইটা কালার কিন্তু বাকি আছে, তো আমি একে একে আপনাদের জন্য বাকি কালারগুলো দেখাতে দেখাতে আরও আপনাদের অনলাইনে যারা নিতে চাচ্ছেন তাদের নিয়মটা বলে দিব। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো দেখাই। সো এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে এটার সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, ডিজাইনটাও অমায়িক। এটা হচ্ছে ওড়নাটার প্রাইসটা খুব রিজনেবল রাখছি আপনাদের জন্য। আর আমাদের এখানে এক পিস নিলেও যে দাম থাকবে, আপনি যদি চার কালার চারটা বা পাঁচ কালার পাঁচটা নেন, সে একই দামে কিন্তু থাকবে, যেটা হচ্ছে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। আর অনলাইনের নিয়ম বলে দিতেছি, সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরে সদর এরিয়া থেকে নেবেন, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। আর যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। সবাই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য, এটা আপনাদেরও সুবিধা, আমাদেরও সুবিধা। সো এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার যেমন ছিল সুন্দর, ডিজাইনটা অনেক অমায়িক ছিল, প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।